Falakata সলসলাবাড়ি একচল্লিশ কিলোমিটার মহাসড়কের জন্য পলাশবাড়ির ব্যবসায়ীদের পুনর্বাসন দেওয়া হয়েছে। তবে মেজবিলের ব্যবসায়ীরা এখনও পুনর্বাসন পাননি বলে অভিযোগ। এর জন্য বৃহস্পতিবার মেজবিলের ব্যবসায়ীরা আন্দোলনে নামেন। এদিন মেজবিল থেকে মিছিল শুরু করেন ব্যবসায়ীরা। সেখান থেকে পলাশবাড়িতে আসে সেই মিছিল। পলাশবাড়িতে যেখানে ব্যবসায়ীদের জায়গা দেওয়া হয়েছে সেখানে আসতেই ব্যবসায়ীদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে।
শিলবাড়িয়াতে জেলা পরিষদের চিহ্নিত জায়গায় মেজবিলের দোকানদারদের জায়গা দেওয়া হচ্ছে না কেন? ব্যবসায়ী সমিতির সম্পাদক।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
টাকার বিনিময়ে জায়গা প্রদান করা হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। এই দেখে দেখে বেছে বেছে জায়গা দেওয়া হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। এই শিলবাড়িহাটে মহাসড়কে।
মেজবিলে ব্যবসায়ীদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন শিলবাড়িহাট ব্যবসায়ী সমিতির সম্পাদক নিখিল কুমার পোদ্দার। ব্যবসায়ীদের বাদানুবাদে উত্তেজনা বাড়তে থাকায় পলাশবাড়িতে এসে পৌঁছয় সোনাপুর ফাঁড়ি পুলিশ। সব পক্ষের মধ্যে আলোচনা হলেও পরে সেই আলোচনা ভেস্তে যায়। পরে ফাঁকা জায়গাগুলিতে বাঁশ ফেলে মেজবিলে ব্যবসায়ীরা দখল করে নেন। জেলা পরিষদ অবশ্য ব্যবসায়ীদের সঙ্গে আলোচনা করবে বলে জানিয়েছে।
আমরা ফোর লাইনে আমাদের যে এনএস থার্টি ওয়ান গেল, তার যে ক্ষতিগ্রস্ত আমরা মেজবিলের দোকানদার, তা আমরা সবাই মিলে একসঙ্গে একত্রিত হয়ে আন্দোলন করেছিলাম। শিলবাড়িহাট ব্যবসায়ী সমিতির ছত্রছায়ায় এসে মেজবিলের ব্যবসায়ীরা আমরা আমরা আন্দোলন করেছিলাম। সেই আন্দোলনে সরকার সাড়া দিছিল, দেওয়ার ফলে আমাদেরকে ব্যবসায়ী সমিতিকে জায়গা দিছিল। সে জায়গায় এখানকার ব্যবসায়ী সমিতির সম্পাদক নিখিল পোদ্দার উনি স্বজন পোষণ করে আমাদেরকে বঞ্চিত করার চেষ্টা করছে।
মানে আপনারা মেজবিলের ব্যবসায় কেউ জায়গা পাননি?
আমরা মেজবিলের একজন ব্যক্তিও জায়গা পাইনি। আমাদেরকে এখানে উনি উনি বঞ্চিত করার জন্য সর্বোপরি উনি চেষ্টা করছে।
falakata থেকে সুভাষ বর্মনের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।